হলুদ কালারের একটা শাড়ি, এটা কিছুদিন আগে পরে শ্যুট করলাম। এবার বার্থডেতে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল এটা। আমার এই যে দেখো কি মিষ্টি একটা কালার, পানাফুল কালার, আমাদের এনগেজমেন্টের এই শাড়িটা, এটা আমাকে মা দিয়েছিল। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অন্য ভিডিও শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার দুপাশে রয়েছে শাড়ি। তো তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলে দিদি ভাই শাড়ি কালেকশন দেখাও, শাড়ি কালেকশন দেখাও, কিন্তু তোমরা তো জানোই আমি এখানেও থাকি ওখানেও থাকি। তো আমার অনেক শাড়ি এখনও ওখানে রয়েছে যেগুলো আনা হয়নি, আর তবু আমি নিয়ে এসেছি। এগুলো এর মধ্যে আমার নতুন শাড়ি, বিয়ের আগের শাড়ি কিছু রয়েছে। তো এখানে যে শাড়িগুলো রয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ দুদিকে রাখা রয়েছে, জাস্ট কয়েকদিন আগেই আমি সব গোছালাম, আবার তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করছি। আর আমার এখানে যতগুলো দেখছো এতগুলো শাড়ি আমার ওখানে রয়েছে। তো আস্তে আস্তে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই আসলে তখন বাইকে করে আসা যাওয়া করবো, অসুবিধা হবে না, তখন আমি শাড়িগুলো নিয়ে আসবো। এবার পুজোর শাড়ি, অ্যানিভার্সারি শাড়ি সব কিছু ওখানে রয়েছে। তো যাই হোক, চলো একটা একটা করে শাড়িগুলো দেখিয়ে দিই। আর আমি ভাঁজ কিন্তু বেশি ভাঙবো না, কারণ কিছুদিন আগে আমি গোছালাম, 2-4 দিন আগে। তো এই যে দেখো, সবার প্রথমে এই শাড়িটা দেখাই। এটা দেখতে পাচ্ছ পুরো সবুজ কালারের, একদম সফট এই শাড়িটা। আর এইটা আমি প্রি ওয়েডিং শ্যুটের জন্য নিয়েছিলাম, কিন্তু প্রি ওয়েডিং শ্যুটে আমাদের এই কালারের শাড়ি পরা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, আর এটা একদম প্লেন, এর কোনো কাজ নেই, একদম সিম্পল, কিন্তু প্রচণ্ড সফট। তো এই যে একটা মাঝখান দিয়ে জরির বর্ডার রয়েছে, এগুলো সব। এটার দামও খুব একটা বেশি না, কোনো শাড়ির দাম আমার মনে নেই, তবে ওই 400 কি 500-র মধ্যে এরকম ছিল, খুব একটা দাম ছিল না শাড়িটার। তো এই একটা শাড়ি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা তো এর আগেও শেয়ার করেছি, কিছুদিন আগেই নিয়েছিলাম আমরা ঘুরতে গিয়ে শ্যুট করব বলে। তো এটা অনলাইন থেকে নেওয়া একটা শাড়ি। আর এটা এইরকম। এই শাড়িটা ভাঁজ করতে গিয়ে আমার যা কষ্ট হয় কি বলবো, সিল্কের শাড়ি এই কারণে আমি পছন্দ করি না। তো এইরকম, আর এই দিকটা হচ্ছে এই দু কালার। যাই হোক, এটা আমি ভাঁজটা একদমই খুলবো না, কারণ এইটা ভাঁজ করতে গিয়ে আমার জীবন শেষ হয়ে যায়, মানে একদিক দিয়ে ভাঁজ করি তো আর একদিক দিয়ে বেরিয়ে যায়। তো যাই হোক, এটা রেখে দিলাম। নেক্সট তোমাদেরকে দেখাই এই শাড়িটা। এই শাড়িটা দেখানোর জন্য একটা বোন আমাকে অনেক দিন থেকে বলেছিল, কিন্তু দেখানোই হচ্ছিল না। তো এই যে দেখো, এটাও আমার বিয়ের আগে নেওয়া, পুজোতে কোনো একটা পুজোয় নিয়েছিলাম। তো এটা হ্যান্ডলুমের, একদম সিম্পল। এই যে দেখতে পাচ্ছ যেমন ব্লু কালারের, তো এই ব্লু কালারেরই আর জাস্ট পার, আর কোনো কাজ নেই, কিন্তু খুব মিষ্টি। আর এই শাড়িটা আমি খুব পরেছি, আমার খুব ভালো লাগে। তো এটা হ্যান্ডলুমের। চলো নেক্সট তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের একটা শাড়ি, এটা কিছুদিন আগে পরে শ্যুট করলাম। তো এই যে এটা আমি বিয়েতে পেয়েছিলাম, আমার একটা ফ্রেন্ড আমাকে দিয়েছিল, সোহেল এটা আমাকে বিয়েতে দিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা।
নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ লাল সাদা, এটা আমার বিয়ের দধিমঙ্গলের শাড়ি। তো এই যে দেখেছো নিশ্চয়ই তোমরা ভিডিওগুলো, আমার ভালো ভালো সমস্ত শাড়িগুলো ওখানে রয়েছে, আর এখানে নর্মালগুলো রয়েছে। তো ওখান থেকে নিয়ে এসে আবার বাকি শাড়িগুলো আমি আরেকদিন দেখাবো। এমনিতেও তো একটা পার্টে আসতো না, অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো এটা আর খুলে দেখালাম না। ভিতরে এই যে দেখতে পাচ্ছ এরকম সাদা, চলো একবার দেখিয়ে দিই। এই যে সাদা আর আঁচলটা লাল আর সাদা আর লাল পাড়। তো এই শাড়িটা ছিল আমার দধিমঙ্গলের শাড়ি। আচ্ছা, নেক্সট আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের শাড়ি, গ্রিন কালারের আমার দুটো শাড়ি, হ্যাঁ। তো এই যে এই শাড়িটা দেখালাম না, এটা কিন্তু হ্যান্ডলুমেরই শাড়ি। এই যে দেখতে পাচ্ছ গুটি গুটি, এই সেম শাড়ি আমার আরেকটা আছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো সেম ডিজাইনও সেম, মাঝখানে গুটি গুটি, শুধু জাস্ট কালারটা আলাদা। এই যে সেম এই দুটো শাড়ি, দুটোই হ্যান্ডলুমের। এই যে শাড়িটা দেখছো এটা কিন্তু আমার লজ্জা বস্ত্রের শাড়ি। তো এই কালারের মতন সেম আমার আরও একটা শাড়ি আছে, সেটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা তো দুধে হালতা কালার। তো তিনটে শাড়ি সেম, তবে তিনটে তিনটে কালার। ওই শাড়িটা ওখানে রয়েছে আর এই শাড়ি দুটো এখানে রয়েছে। তো এই যে এই শাড়ি দুটো খুব পরা হয়েছে, সেম, পুরো সেম, জাস্ট কালারটা আলাদা। আচ্ছা, তো এবার আমি তোমাদেরকে দেখাবো এই শাড়িটা, এটাও আমার বিয়েতে গিফট পাওয়া। এই যে এটাও হ্যান্ডলুমের, এটাও ওই মাঝখানে ছোটো ছোটো স্টোন আছে, মাঝে এই শাড়িগুলো খুব উঠেছিল। এই যে দেখতে পাচ্ছ একদম প্লেন, তাই আমি খুলছি না। এই যে দেখো এরকম স্টোন দেওয়া। তো এটা নেক্সট দেখাচ্ছি, এটাও হ্যান্ডলুমের, এটা আমার ননদ আমাকে দিয়েছিল ওদের বাড়ি যখন প্রথম গিয়েছিলাম। আঁচলটা এরকম, এই যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট বল দেওয়া রয়েছে। আর মেঝেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইরকম। তো এই শাড়িটাও পরেছি, আমার শ্যুট করা হয়ে গেছে। এখানে কি বলতো এদিক ওদিক যাওয়া হয় বলে এই শাড়িগুলো বেশি রয়েছে, আর এই শাড়িগুলো একদিকে ভাঁজ করা ছিল তাই এগুলোকে আগে দেখিয়ে দিলাম। নেক্সট দেখাচ্ছি জামদানি। তো এই যে হলুদ কালারের, হলুদ কালারের আমার তিন চারটে জামদানি, তখন জামদানির খুব চল ছিল। এই যে দেখতে পাচ্ছ এটা মার নেই, মার করতে দিতে হবে। তো এই একটা, নেক্সট হচ্ছে এই একটা, এটা আমার ভাত কাপড়ের শাড়ি। এই শাড়িটা পরে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান হয়েছিল। এই যে এই যে আমার বিয়ের প্রত্যেকটা জিনিস আমি খুব যত্নে রেখেছি, কারণ এগুলো আমার খুব মানে কি বলবো জীবনের একটা বেস্ট মুমেন্টের জিনিস। তো এই যে এটাও মার করতে দিতে হবে, বাড়ি যাবো যখন নিয়ে যাব। তো এই গেল জামদানির পর্ব। আর হ্যান্ডলুমের ও আর এখনও আছে, এগুলো আমার বিয়ের আগের। এই শাড়িটা না ভীষণ সুন্দর, মানে আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম, হলুদের উপরে লাল আর হাফ লাল হাফ হলুদ, ভীষণ সুন্দর। এই যে দেখো, আগেকার জামদানিগুলো ছিল আলাদাই রকমের, সত্যি বলছি, বাট এখনকার জামদানি মানে একদম চিপ বানিয়েছে, কি বলবো, ফালতু কিছু জামদানির জন্য জামদানি আর কেউ পরতেই চায় না। যাই হোক, এই যে দেখো, এই একটা আছে, এখনও বাড়িতে আছে অনেকগুলো, তবে আমার এগুলো আগেকার জামদানি, খুব সুন্দর। এই যে দেখো, এটাও খুব সুন্দর, এইরকম। তো আমি না ভিডিওগুলো একটু তাড়াতাড়ি করছি, তার কারণ অনেকগুলো শাড়ি তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভাগ্যিস আমার ওই শাড়িগুলো এখানে নেই, নয়তো ভিডিওটা আমাকে দুটো পার্ট রেডি করতে হতো, আর একদিন সেকেন্ড পার্ট আনবো। তো এই শাড়িটা অনলাইন থেকে নেওয়া, তোমাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছি। এই যে এটা এখনও পরা হয়নি, একদম সিম্পল জাস্ট পাড়ের কাজ। তো বাইরে থেকে প্রচুর আওয়াজ আসছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা এবার না আগের বার পুজোয় মা আমাকে দিয়েছিল, এটাও খুব সুন্দর, ওই কাকিনাড়ার মধ্যে কিছু একটা হবে, বাট পুরো নামটা আমি জানি না। তো বটল গ্রিন কালার আমার খুব ফেভারেট একটা কালার। এই যে দেখো শাড়িটা, আর মেঝেটা এইরকম, ওটা ছিল আঁচল, আর পাড়টা পিঙ্ক কালারের। তো এটা আগের বার পুজোয় মা আমাকে দিয়েছে। এটা হচ্ছে মালবেরি, মালবেরি আমার বাড়িতে এখন একটা রয়েছে, অ্যানিভার্সারিতে পেয়েছি। তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল আগের বার পুজোয়। এই যে এটাও বটল গ্রিন কালার আর পাড়টা রেড কালারের। তো মালবেরি তো এখন খুব চলছে, আমার দুটো আছে আর একটা বাড়িতে রয়েছে, সেটা অন্য কালারের। এই যে এটা আর খুলছি না আমি, এত শাড়ি দেখাচ্ছি তো, এরপর ভাঁজ করতে আমার আবার আরও আধ ঘন্টা টাইম চলে যাবে। আচ্ছা, এবার দেখাই এটা। এটা আমার এবার পুজোয় মা দিয়েছে, তোমাদের সঙ্গে আগেও বলেছি বা দেখিয়েওছি শাড়িটা, চলো আরেকবার দেখিয়ে দিই। কিছু কিছু শাড়ি আমি নিয়ে এসেছি, আর কিছু বেশির অর্ধেক মানে ভালো শাড়িগুলো সব ওখানে রয়েছে, তো নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই যে দেখো, এটা আঁচল, আর এই যে এটা হচ্ছে মেঝেটা, কৃষ্ণ কালার, এটাও খুব সুন্দর শাড়িটা, প্রচণ্ড সফট। তো এটা এবার পুজোয় মায়ের দেওয়া। এটা আমার ফুলশয্যার শাড়ি, মানে ফুলশয্যার যে তত্ত্ব এসেছিলো তো ওই বাড়ি থেকে দেওয়া। এই যে মানে আমি যখন পরি এই শাড়ি তার আগে অতটা চল ছিল না, বাট আমি যখন পরেছি তারপর এই শাড়ি মানে সবাই নিয়েছে, সবাই। আর কি আরাম এই শাড়িটা পরে। এটাও আমার খুব প্রিয় একটা কালার, এই যে দেখতে পাচ্ছ। তো এটা আর খুলছি না। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাবো, আর দু চারটেই রয়েছে আমার এখানে, তো বেশি শাড়ি নেই, তোমাদেরকে আগেই বলেছি, শুধু তোমাদের রিকোয়েস্টটা ভিডিওটা শেয়ার করা। এই যে ব্ল্যাক, এবার পুজোয় নেওয়া, পুজো না সরি, এবার বার্থডেতে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল এটা। আমার খুব খুব পছন্দের শাড়ি, আর প্রচণ্ড সফট এই শাড়িটা, আর এতটা গর্জিয়াস দেখতে না, জাস্ট দেখো। এই যে এটা আঁচল, আর এই যে এটা মেঝে, জাস্ট দারুণ দেখতে। খুব পছন্দের এই শাড়িটা, আমার ভীষণ পছন্দের, আর প্রচণ্ড কিন্তু এটা সফট। তো এবার দেখাচ্ছি হচ্ছে আমার রিসেপশানের বেনারসি। বিয়ের বেনারসিটা আমার ওই বাড়িতে রয়েছে। এই যে দেখো, কি মিষ্টি একটা কালার, পানাফুল কালার। এটা যদিও দু কালারে, যদি এক কালার হতো আরও বেশি ভালো লাগতো। তো এই যে দেখো কি ভারী এটা আঁচল, এই যে, আর এই যে এটা হচ্ছে মেঝে, এই কালারটা। যদি শাড়িটা এই কালার হতো না অনলি, এত সুন্দর লাগতো জাস্ট বলার বাইরে। তো এটা আমার রিসেপশনের বেনারসি, বিয়ের বেনারসি ওই বাড়িতেই রয়েছে, বিয়ের বেনারসি রয়েছে, এখনও অনেক শাড়ি ওই বাড়িতে। এই যে এটা আমাদের এনগেজমেন্টের এই শাড়িটা, এটা আমাকে মা দিয়েছিল এনগেজমেন্টের সময়। তো এই যে দেখো, এটাও খুব সুন্দর, এটা আঁচল, আর এই যে মেঝে, এই শাড়িটাও খুব পরেছি আমি। জাস্ট পাড় আর মাঝে বুটি বুটি, এছাড়া আর কিন্তু এটার কোনো কাজ নেই। এই যে এই শাড়িগুলোই আমার এখানে ছিল। এখনও এইবারের পুজোর শাড়ি, আমার অ্যানিভার্সারি শাড়ি, আরও অনেক শাড়ি, মোটামুটি এখনও 10-15টা তো হবেই ওখানে রয়েছে। তো ওই শাড়িগুলো নিয়ে এসে আরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো শাড়ি। আর আমি অতটা শাড়ি এখনও কিনে উঠতে পারিনি, আমার জাস্ট এক বছর বিয়ে হয়েছে, আমি তো অতটা শাড়ি পরি না। আর আমি চাইছি না আলমারিটা এর মধ্যে ভর্তি করতে, তার কারণ আমাদের রুমে কাজ হবে, তখন আবার সব বার করতে হবে, সেজন্য এখন বেশি শাড়ি কিনি না। তবে যেটুকুনি এখানে ছিল শেয়ার করেছি, এখনও এর অর্ধেক মানে এতগুলোই এখনও ওই বাড়িতে রয়েছে। তো সেগুলো নিয়ে আসলে আবার শেয়ার করবো। তো আমার শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।